আহ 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 আহ।
ছেড়ে দে বলছি মেয়েটাকে।
কি করবি তুই? হ্যাঁ,
প্রথমে এই একটা জুতো হাতে নেব,
একটা জুতো কি হবে? একটা জুতো
তারপরে এই দেখেছিস আর একটা জুতো, এই দুটো একসঙ্গে হাতে নেব,
কি হবে? দুটো জুতো তুলে? হ্যাঁ,
তারপরে এই পালিয়ে যাব।
ভিডিওটা আপনাদের আনন্দ দেওয়ার জন্য, প্লিজ সিরিয়াসভাবে নেবেন না।
বাঁচাও, বাঁচাও, কেউ আছো আমাকে বাঁচাও, বাঁচাও, কে আছো আমাকে বাঁচাও, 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 কে আছো বাঁচাও, বাঁচাও, বাঁচাও আমাকে, বাঁচাও, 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 বাঁচান, ধরবেন না,
আমার হাত থেকে তোকে কে বাঁচাবে সুন্দরী?
যান, ছাড়ুন আমাকে, ছাড়ুন, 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 আমাকে ছেড়ে দিন,
হ্যাঁ, ছেড়ে দেবে? হ্যাঁ, আমাকে বিয়ে না করে তুই অন্য কারোকে বিয়ে করেছিস। হ্যাঁ হ্যাঁ,
না, আমাকে ছেড়ে দিন,
আমার দাদাকে বিয়ে না করে অন্য কাউকে বিয়ে
তোকে
আমাকে ছেড়ে দিন,
করেছিস? হ্যাঁ,
তোকে আজকে আমি শেষ করব।
না,
হ্যাঁ, তোকে আমি শেষ করে দেবো। আহ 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 আহ, কি করলো দেখ, কি করলো, ধর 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 ধর। কোথায় গেল, কোথায় গেল? হ্যাঁ, কোথায় গেল? এখানে এসেছিল, কোথায় গেল?
এখানে এসেছিল।
ওকে একদম খতম করে দেবো। আমাকে বিয়ে না করে অন্য কারোকে বিয়ে করে নিয়েছে। হ্যাঁ, বলতো এটা তো, হ্যাঁ, এখানে এসছে। ওকে আমি শেষ করে দেবো। আমাকে বিয়ে না করে ও অন্য কাউকে বিয়ে করেছে, ওকে আমি শেষ করে দেবো। হ্যাঁ হ্যাঁ, শেষ কর।
ওই তো পালাচ্ছে, ওই তো।
পালাচ্ছে, এই চল চল। কোথায় পালাবি, কোথায় পালাবি? হ্যাঁ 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 হ্যাঁ, কোথায় পালাবি? হ্যাঁ, কোথায় পালাবি? হ্যাঁ,
না, এরকম করতে পারো না কিছুতেই, না,
কোথায় পালাবি? হ্যাঁ, আমাকে বিয়ে না করে তুই, হ্যাঁ, তুই কোথায় পালাবি?
না,
হ্যাঁ, তুই কোথায় পালাবি?
না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোকে আজকে আমি শেষ করে দেবো, শেষ করে দেবো তোকে আজকে আমি।
আমাকে ছেড়ে দাও,
তুই তুই তোকে এই, হ্যাঁ, পালাবি কোথায়, পালাবি কোথায়?
না,
হ্যাঁ হ্যাঁ,
আমার দাদাকে আর বিয়ে করবি না?
ওই
দাদা আমাকে বাঁচান দাদা, আমাকে মেরে ফেলবে দাদা, বাঁচান আমাকে।
ছেড়ে দে বলছি মেয়েটাকে।
দাদা আপনার উপরে ভরসা দাদা, আপনি আমাকে বাঁচাবেন দাদা, আপনি আমাকে বাঁচাবেন দাদা,
কেউ তোকে বাঁচাবে না, তোকে আমার হাতে কেউ বাঁচাতে পারবে না।
বাঁচাবেন দাদা।
এ বাঁচাবে, এ বাঁচাবে। কি বলে বলছে, এ বাঁচাবে। আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না, এও বাঁচাতে পারবে না। এই কে তুই? কি করবি তুই?
কি করব তখন দেখতে পারবি।
আরে বল না কি করবি?
বললাম তো, যখন করব না তখন বুঝতে পারবি কি করব।
আরে বল না রে কি করবি? হ্যাঁ,
বললাম তো ছেড়ে দে, না ছাড়লে বুঝতে পারবি আমি কি করব।
আরে কি করবি সেটা বলবি তো।
ধরে রাখ, এই না ছাড়লে বুঝতে পারবি কি করব।
হ্যাঁ কি করবি তুই? হ্যাঁ
প্রথমে এই একটা জুতো হাতে নেব,
একটা জুতো কি হবে? একটা জুতো?
তারপরে এই দেখেছিস আর একটা জুতো, এই দুটো একসঙ্গে হাতে নেব,
হ্যাঁ ও দুটো জুতো কি হবে? দুটো জুতো তুলে? হ্যাঁ
তারপরে এই পালিয়ে যাব।
দেখ দেখ পালাচ্ছে, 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 দেখ পালাচ্ছে, ভয় পালাচ্ছে এমন।
নমস্কার দাদা, নমস্কার নমস্কার।
এ কি, এটা কি করলে?
রাখি দাদা, রাখি, রাখি পরিয়ে দিয়েছি, তুমি আমার দাদা।
কি শুনো, রাখি পরে দিল তো, তোর এবার তো বড় হয়ে গেল। হ্যাঁ এগুলো ভাল লাগে বলতো? হ্যাঁ তোকে আশীর্বাদ করলাম, ভালো থাকিস।
ঠিক আছে দাদা।
এই কিরকম, এই দাদা তুই রাখি পরিয়ে দিলে তো তোকে তো কি দিতে হবে? কোথায় পয়সা কোথায়? এনে মিষ্টি কিনে খাস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
যা সাবধানে যাবি।
ঠিক আছে,
এই দাঁড়া, এই জায়গাটা ভালো না বুঝলি তো, সাবধানে যাবি, ঠিক আছে? ওই রাস্তাগুলো আমার বাজে বাজে লোক থাকে, হ্যাঁ সাবধানে যাবি। এই ভোলা যা, ওটা ভালো করে পৌঁছে দে, যা ভালো করে পৌঁছে দে বোনটাকে, যা।
ঠিক আছে দাদা, নমস্কার দাদা, আসছি।
হ্যাঁ ভালো করে যাবে, ভালো করে যাবে।
হ্যাঁ দাদা, যেও বাড়ি, আমাদের বাড়ি।
হ্যাঁ এই ভোলা ভালো করে পৌঁছে দিবি। বোন আমার রাখি পরিয়ে দিল।
দাদা চললাম, যাবে কিন্তু আমার বাড়িতে।
ঠিক আছে ঠিক আছে, আমি তোর বাড়িতে যাব, কালকে যাব, ঠিক আছে? ঠিক আছে ঠিক আছে।